Hello everyone, welcome to my channel. এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম Primary Education Development Board West Bengal Primary Final Scholarship Examination, যেটিকে তোমরা বৃত্তি পরীক্ষা নামে জানো, সেখানটাতে 2024 সালে ইংলিশের যে কোশ্চেন পেপারটি এসেছিলো, তাই সেই প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমরা ধরে ধরে আলোচনা করেছিলাম। আজকে আমরা এই ভিডিওতে যেটি আলোচনা করব সেটা হলো 2023 সালের যে ইংরেজি প্রশ্ন সেটিকে নিয়ে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা বলি, আমি আগের ভিডিওতেও বলেছিলাম, আবারও বলছি যে আমরা জানি যে ইংলিশের যে এক্সামটা সেটা মোট 50 মার্কসের মধ্যে হয়, অর্থাৎ ফুল মার্কস হচ্ছে 50 বা 50, এবং এর জন্য যে বরাদ্দ সময় সেটা হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট। তার মধ্যে থেকে প্রথমে আমাদের টেক্সট থেকে যে প্যাসেজটি থাকে সেটি কি থাকে? Read the following passage carefully and answer the questions below in full sentences, any four. অর্থাৎ এখানটাতে মোট 5টা প্রশ্ন দেওয়া রয়েছে, তার মধ্যে যে কোনো 4টে তোমাকে করতে হবে এই প্যাসেজটাকে পড়ে। প্যাসেজটা তোমরা জানো, অলরেডি আমরা পড়েছি, স্বদেশের একটা passage. It was a busy morning in a railway station. Railway স্টেশনে এটা ছিল একটা ব্যস্ত সকালবেলা। The year was 1930, সালটা ছিল 1930। A young boy in soiled clothes entered the platform. একটা কম বয়স্ক ছেলে সয়েল্ড ক্লোথস, নোংরা মাটি লাগা জামা কাপড় পরে এন্টার the platform, প্ল্যাটফর্মের ভেতর প্রবেশ করে। His feet were bare, তার পা দুটো ছিল খালি, বেয়ার মানে হলো খালি, অ্যান্ড মাডি অর্থাৎ নোংরা। He seemed to be very tired, তাকে দেখে মনে হচ্ছিল সে খুব ক্লান্ত। But his eyes were glowing like fire, কিন্তু তার চোখ দুটো জ্বলজ্বল করছিল আগুনের মতো। His name was Swadesh, এবং তার নাম ছিল স্বদেশ। মিন হোয়াইল, ইতিমধ্যে some British police were seen outside the station, কিছু ব্রিটিশ পুলিশকে দেখা গেল স্টেশনের বাইরে। They were on the look out for a young freedom fighter of Bengal. তারা এখানে এসেছে বেঙ্গল অর্থাৎ বেঙ্গল বা বাংলার একজন ইয়াং কম বয়স্ক ফ্রিডম ফাইটার বা স্বাধীনতা সংগ্রামীকে খুঁজতে। এছাড়াও স্বদেশের পুরো টেক্সটটা চ্যানেলে কোশ্চেন আনসার অ্যাক্টিভিটি সহ ইন ডিটেলে ডিসকাস করা রয়েছে, তোমরা যদি কেউ পুরোটা পড়তে চাও তাহলে ওখান থেকেও দেখে নিতে পারো। এবার এই প্যাসেজটা পড়ে যে প্রথম প্রশ্ন সেটা হচ্ছে who entered the railway station. Who মানে হলো কে, রেলওয়ে স্টেশনে কে প্রবেশ করেছিল। তাহলে আমরা এখানটাতে প্রথমেই পেলাম a young boy entered the platform. তাহলে এখানটাতে ইয়াং বয়টাকে স্বদেশ, তাহলে আমরা লিখব Swadesh entered the railway station. Swadesh entered the railway station. Next question, how was his condition then? যে প্রবেশ করেছিল তার অবস্থা তখন কেমন ছিল? তাহলে আমরা জানি যে his fit, তার পা দুটো ছিল বেয়ার অর্থাৎ খালি, his feet were bare and muddy, এবং নোংরা লাগা। এছাড়াও আমরা দেখেছি যে তার যে জামা কাপড় ছিল সেই জামা কাপড়টাও সয়েল ছিল। তাহলে এই ক্ষেত্রে আমরা অ্যাড করতে পারি his clothes were Soiled. এটা কিন্তু একটাই প্রশ্নের উত্তর, ঠিক আছে? তোমরা যদি কেউ মনে করো শুধু প্রথমটা লিখবে, প্রথমটাও লিখতে পারো। Number C, how were his eyes glowing like? তার চোখ দুটো কিসের মতো জ্বলজ্বল করছিল? তাহলে এখানে উত্তর কী হবে? His eyes were. যেরকমভাবে প্রশ্ন থাকবে আমরা সেরকমভাবে প্রশ্ন লিখব, উত্তর করব। শুধুমাত্র আমাদেরকে খেয়াল রাখতে হবে ভার্বটাকে ছুটিয়ে না দিই। অনেক সময় আমরা কি করি, এই ভার্বগুলোকে বাদ দিয়ে দিই, তখন আমাদের নাম্বার কাটা যায়। How were his eyes glowing like? His eyes were glowing like fire. His eyes were glowing like fire, full stop. Whom did the police look for? Police কার জন্য খুঁজছিল? তাহলে কাকে খুঁজছিল? তাহলে আমরা লিখব the police looked for, the police looked for. তারপর এখানে এই যে প্যাসেজটা আছে, a young freedom fighter of Bengal, এই পুরোটা আমরা লিখে দেবো। The police looked for, তারপর এই পোর্শনটা, a young freedom fighter of Bengal. পরের প্রশ্ন, which year was then? It was 1930 বা the year was 1930, যার যেটা ইচ্ছা লিখতে পারো। তাহলে এখানে প্রথমে যে প্রশ্নগুলো এর জন্য 2 মার্ক করে থাকে, 2 × 4 8, 5টা দেওয়া আছে, আমি 5টাই করে দিলাম। তারপরে আসছে fill in the blanks of the following rhyme. তোমাদেরকে মাথায় রাখতে হবে যে তোমাদের বৃত্তি পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসের মধ্যে যে পোয়েমগুলো আছে সেইগুলোকে একটু মুখস্থ করে ফেলতে হবে, কারণ পোয়েম থেকে একটা না একটা ফিল ইন the ব্ল্যাঙ্কের সেট কিন্তু প্রত্যেক বছরই থাকে। তাহলে এখানটাতে আমরা দেখছি the Caterpillar story, এই যে কবিতাটি রয়েছে সেইখান থেকে লাইনটা দেওয়া রয়েছে। প্রথমে কী হবে? Underneath the cabbages, underneath the cabbages the dash sat. কে বসে আছে? ক্যাটারপিলার বসেছিল। Caterpillar sat drowsing in the sunshine, drowsing in the sunshine. It thought of dash and that, it thought of this and that. তাহলে এখানে আমাদের 2 এর যে কোশ্চেন সেটা শেষ হলো। এবার আমরা দেখব হচ্ছে 3 নম্বরে fill in the blanks with the correct alternative. নিচের যে অপশানগুলি রয়েছে, দুটো অপশান রয়েছে, দুটোর মধ্যে যেটা সঠিক সেটাকে চুজ করতে হবে। The room dash 4 walls, ঘরটির 4টে দেওয়াল আছে, তাহলে রুম এখানটাতে সিঙ্গুলার, সেজন্য হবে has. The room has 4 walls. They dash my friends, তারা হলো আমার বন্ধু। দে প্লুরাল, তো প্লুরাল থাকলে দের পর সবসময় আর বসে, তাহলে এখানে কি হবে? They are my friends. She dash fun riding the merry go round, merry go রাউন্ডে চেপে তার খুব মজা হয়েছে, তাহলে she has fun riding, she এর পরে সিঙ্গুলার হ্যাজ বসবে। Subal and Madal dash a boat, Subal এবং মাদল, এখানে আমরা দেখছি সুবল একজন মাদল একজন, দুজন, তাহলে এই ক্ষেত্রে প্লুরাল হয়ে যাচ্ছে বলে এখানে হ্যাভ বসবে।
তো এই হলো আমাদের গ্রামার পোর্শনের একটা টাস্ক। নেক্সট কি বলছে? Make sentences with the following words, any three. এখানটার মধ্যে পাঁচটা বাক্য দেওয়া রয়েছে, তার মধ্যে থেকে যে কোনো তিনটে দিয়ে বাক্য রচনা করতে হবে। তোমরা এটা নিজে নিজে করবে, তাও আমি নিজের মতো করে বলে দিচ্ছি। স্কুল, আচ্ছা স্কুল দিয়ে যদি বাক্য রচনা করো তাহলে তোমাদের অনেকের টেন্ডেন্সি থাকে যে তোমরা নিজেদের স্কুলের নাম লেখো, কিন্তু নিজের স্কুলের নাম লিখতে গিয়ে কোনোভাবে কিন্তু my school name বা মাই স্কুলস নেম এই কথাটা করবে না, এটা ভুল। তাহলে তার জায়গাতে আমরা কি লিখতে পারি? The name of my school, the name of my school is Vedaksha Academy. Okay, next river দিয়ে রয়েছে, the river is long. তোমরা তোমাদের নিজেদের ইচ্ছে মতো মেক সেন্টেন্স করবে, আমি তাও এখানে করে দিচ্ছি। গ্রেট, আচ্ছা, he was a great soldier, he was a great soldier. Strange, this is really strange. এই বিষয়টা সত্যি অদ্ভুত। স্ট্রেঞ্জ মানে অদ্ভুত। ফ্লাওয়ার মানে হলো ফুল। Rose is a flower, rose is a flower. আচ্ছা, পরেরটাতে বলছে fill in the blanks with vowels and consonant. Vowel এবং কনসোনেন্ট দিয়ে ফিল ইন the blank পূরণ করতে হবে। তাহলে প্রথমটা হবে চেয়ার, CHAIR। তারপরেরটা আমরা বলতে পারি নিট, NEAT। তারপরেরটা আমরা বলতে পারি বোট, বোট মানে নৌকা, নিট মানে নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার, চেয়ার মানে তোমরা জানো। ডিএরটা আমরা বলতে পারি লুক, এটাকে আমরা লুপও বলতে পারি। লুক মানে দেখা, লুপ মানে হচ্ছে একই রকমভাবে যখন কিছু ঘুরতে থাকে সেটাকে আমরা বলি লুপ। আচ্ছা, আর কি রয়েছে? Change the gender. Number 6 বলছে চেঞ্জ the gender. প্রথমটা কি আছে? প্রথমটা আছে ডগ, ডগের জেন্ডার চেঞ্জ করলে আমরা জানি হয় বিচ। তারপরে আছে গ্র্যান্ডমাদার, গ্র্যান্ডমাদারের জেন্ডার চেঞ্জ করলে আমরা করব গ্র্যান্ডফাদার। গ্র্যান্ড যেমন আছে তেমন থেকে যাবে, মাদারটা হয়ে যাবে ফাদার। তারপরে আছে নেফিউ, নেফিউটা খুব ইম্পর্ট্যান্ট, তোমরা এমনিতেও কোশ্চেন ব্যাংকে যদি সেট করো সেখানে বারবার দেখতে পাবে নেফিউকে জেন্ডার চেঞ্জ করলে হবে হচ্ছে নিস, NIECE। একটা হয় নাইস, নাইস মানে সুন্দর, নাইসের NI আর CE-র মাঝখানে আর একটা ইকে ইনজেক্ট করে দিলে যে শব্দটা হয় সেটা হচ্ছে নিস, নিস মানে হলো ভাইজি, আর এইদিকে নেফিউ মানে হলো ভাইপো। টাইগার, টাইগারের জেন্ডার চেঞ্জ করলে কি হবে? টাইগ্রেস, টাইগারের জেন্ডার চেঞ্জ করলে হবে টাইগ্রেস। আর তারপরে টাইগার তো হলো টাইগ্রেস। আচ্ছা, তারপরে আমরা দেখব match the animals with their calls given in the help box. একটা প্রাণীর নাম দেওয়া রয়েছে এবং তাদের ডাককে ইংলিশে কী বলে সেটা আমরা দেখব। প্রথমে রয়েছে কাউ, কাউয়ের ডাককে আমরা জানি বলে মু, তাহলে MOO। তারপর রয়েছে কুকো, কুকোর ডাককে আমরা জানি বলি কু, COO। তারপরে রয়েছে ডাক, ডাকের আওয়াজটা খুব ইম্পর্ট্যান্ট থাকে পরীক্ষাতে, কোয়াক, QUACK। তারপর হচ্ছে হর্স, হর্সের হচ্ছে নেই, হর্সেরটাও খুব আসে, নেই, NEIGH। আচ্ছা, নেক্সট আমরা যাব হচ্ছে opposite word. Write the opposite words of the following any four. যে কোনো চারটের বিপরীত শব্দ করতে হবে। এখানটাতে মোট কটা দেওয়া রয়েছে? পাঁচটা দেওয়া রয়েছে। চলো আমরা পাঁচটাই করবো। হ্যাপি, হ্যাপি মানে আমরা জানি খুশি, তাহলে এটার অপোজিট ওয়ার্ড হবে স্যাড। তারপরে রয়েছে স্লো, স্লো মানে হচ্ছে ধীর গতিতে চলে যে, তাহলে এটার অপোজিট হবে ফাস্ট বা দ্রুত। টল মানে হলো লম্বা, টলের অপোজিট ওয়ার্ড হবে শর্ট মানে বেটে। ওল্ড, ওল্ড মানে আমরা একটা বলতে পারি বয়স্ক, সেদিক থেকে এটার অপোজিট হবে ইয়াং। আবার ওল্ড মানে যদি আমরা বলি পুরনো, তাহলে সেই দিক থেকে এটার অপোজিট ওয়ার্ড হবে নিউ, দুটোই হবে। তারপর আছে লাইট, লাইটের অপোজিট ওয়ার্ড কী হবে? ডার্ক। লাইট মানে আলো, ডার্ক মানে অন্ধকার। আচ্ছা, এরপরে আছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, যে কোনো চারটে, এনি ফোর। কত করে রয়েছে? 1.5, মানে দেড় করে রয়েছে, যে কোনো চারটে বাক্যকে করতে হবে। বিদ্যাসাগর ছিলেন একজন বড় মানুষ, তাহলে লিখবো বিদ্যাসাগর, বিদ্যাসাগর ছিলেন। যেহেতু যদি এখনকার কথা বলতো তাহলে আমরা ইস করতাম, কিন্তু বিদ্যাসাগর যেহেতু ছিলেন পাস্টে বলেছে, সেই জন্য আমরা ওয়াজ করব। একজন was a great man, বা আমরা বলতে পারি Vidyasagar was a noble man. Next, আমার অনেক বন্ধু আছে। আমার ইংরেজি I, I have আছে মানে have, many অনেক বন্ধু, I have many friends, I have many friends. Next, কখনো মিথ্যা কথা বলো না, কখনো মিথ্যা কথা বলো না, কখনো মানে হলো never, never tell a lie, never tell a lie. Akash Neil, the sky is blue. আমাকে কলকাতায় নিয়ে যাবে? Do you take me to Kolkata দিয়ে কোশ্চেন মার্ক। তো এইখানটাতে আমাদের শেষ হলো এবং লাস্টে বলছে চারটে বাক্য লিখতে হবে রবীন্দ্রনাথ অথবা your school অথবা রেনি সিজন সম্পর্কে। তো এইখান থেকে তোমাদের যার যেটা কমফোর্টেবল হবে সে সেটা সম্পর্কে লিখবে। কারো যদি your school সম্পর্কে সহজ লাগে তো your school সম্পর্কে লিখতে পারো। এছাড়া বৃত্তির জন্য যদি তোমরা কোনো বই কভার করে থাকো তাহলে সেখানে দেখবে প্যাসেজে রবীন্দ্রনাথ সম্পর্কে কিন্তু দেওয়া রয়েছে, সেটাও পড়ে নিতে পারো। তো এইখানটাতে মাত্র 12 মিনিটে আমাদের পুরো পরীক্ষার যে কোয়েশ্চেন পেপার সেটা আমরা ডিসকাস করলাম। আশা করি ভিডিওটি তোমাদের হেল্পফুল হয়েছে। এর পরবর্তীতে আমরা 2022-এর যে ইংলিশের কোয়েশ্চেন পেপার সেটিকে নিয়ে আলোচনা করব। ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই জানিও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। Thank you for watching.